আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। সাইজ, কোনো কিছুর সাইজকে ওরা বলে আরবিতে মাগাজ অথবা হাজম। দাড়িপাল্লা আরবি হবে মিজান, কেজি, কিলো। লিটার আরবি হবে লিটার। কোম্পানি শরিকা, প্রাইভেট কোম্পানি মুয়াসসাসা, অফিস মক্তব, বস মুদির, রিসেপশন ইস্তেকবাল, বাড়ি বেইত, বিল্ডিং এমারা। আবার সাইজ আরবি হবে মাগাস অথবা হাজম, দাড়িপাল্লা মিজান, KG kilo, litre litre, company শরিকা, প্রাইভেট কোম্পানি মুয়াসসাসা, অফিস মক্তব, বস মুদির, রিসেপশন ইস্তেকবাল, বাড়ি বেইত, বিল্ডিং এমারা। বিল্ডিং হচ্ছে আরবিতে এমারা।